দাদা নমস্কার।
নমস্কার।
এই যে আপনার কাড়াটা, এটা কোন গ্রামের?
আমাদের গ্রাম হচ্ছে হড়বহ, কোষ্টিলা থানা।
এটা কোন কাড়ার সাথে জোড় হয়েছে?
১ নম্বরের সাথে।
১ নম্বরে।
হ্যাঁ।
তো এই যে আপনার আছে যে এটা কখন কখন ঘর থেকে বার হয়েছে?
ঘর থেকে তো আমরা বাইর হয়েছি মোটামুটি ধরো না ওই 11টার দিকে, মানে একটু ঘোরাঘুরি একটু করাইছি।
রাত্রি 11টা। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তারপরে হয়তো আমরা মানে গাড়িটা সকালবেলা এক গাড়ি আমরা করেছিলি, তা গাড়িটা খারাপ, তার জন্য ঘুরে গাড়ি করলি, তারপরে গাড়ি চাপাই নিয়ে আমরা অফিস ওই 4:30 5টার দিকে আমরা গাড়িতে ছাড়িয়েছি।
হুম। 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 তা আর গাঁয়ে তোমাদের কত লোক এসেছে?
গাঁয়ের লোক মোটামুটি ধরো এখন আমাদের কাড়ার সাথে এসেছে 20 জন রকম।
আচ্ছা আচ্ছা। তো এইখানে তোমাদের এই যে লড়াই করবে, এখানে প্রাইজ জিতার ব্যাপারে তোমার কতটা ইয়া লাগছে?
হ্যাঁ হ্যাঁ, প্রায় জিতার খবরটা ব্যাপার হচ্ছে, দেখো ওইটা তো অবলা জিনিস, ওটা তো বলতে।
অবলা তো বলছি আমি, একটা তোমার উপর কাড়াটার উপর একটা বিশ্বাস থাকে যে আমার কাড়া মাঠে ঢুকলে কিছু না কিছু কোন কোন মানে খেলা দেখাবে কি, সেইটা আমি বলতে চাইছি।
হ্যাঁ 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 হ্যাঁ, খেলা দেখাবে কি অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, আমি যে অত দূর থেকে এনেছি কাড়াটা, আমি খেলা দেখা মানুষের জয় করার জন্য এনেছি।
হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, যে মানুষ দেখুক যে কেমন কাড়া রাখেছে, কি কেমন খেলা করে কাড়ায়, তার জন্যে আমি নিয়ে এসেছি অত দূর থেকে।
হুম হুম। তো এর আগে কোথায় কোথায় তোমরা লড়াই করেছো?
ইয়ার আগে আমি প্রথম লড়াই ছিলি, হ্যাঁ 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 হ্যাঁ, এইটাই আমি লড়াই ছিলি রোহিন গাড়াই।
এই তোমার এই যে কাড়াটা এনেছো এইটাই বলছি। হুম।
রোহিন গাড়াই আমার ছিল, সেইখানে আমি অবশ্য জয় করেছি ওকে।
জয় করেছো,
হ্যাঁ, ওখানে আমি 2500 টাকা জিতেছি
জিতেছো। তা আর মানে টোটাল কটা লড়াই লাগাইছো মানে এই কাড়াটাই অন্তত? এই যে, হ্যাঁ, কোথায় কোথায় কোন কোন আসরে
এই কাড়াটাই। তারপরে আমাদের ওইখানেই গ্রামে লাগাইছিলি, আমাদের সামনেই গ্রামে রঘুনাথপুরে, ওখানে অবশ্য জয় করেছি।
জয় করেছো?
হ্যাঁ,
হুম। তো এই কাড়াটার মানে তোমার ঘরে থাকা কতদিন হলো?
থাকা মোটামুটি 3 বছর।
3 বছর।
হ্যাঁ,
ওই প্রথম বছর লড়াই লাগাতে আরম্ভ করেছো না?
না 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 না, প্রথম বছর এলেই তখন বাচ্চা ছিল। হ্যাঁ হ্যাঁ, একবারে বাচ্চা ছিল, লোকে বলুক পুরা হাসতে লাগলো, বলছে এইরকম কি কাড়া নিয়েছে বাবা।
বাচ্চা ছিল। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
তখন বাচ্চা একবারে কেঁচি মেচি ধোয়া ধুই করতে লাগলি, এইরকম ব্যাপার। এটা ঘরে পুষে নিয়ে এই কাড়াগুলা করেছি।
আচ্ছা আচ্ছা। তো তোমরাই মানে ঘরের লোক তৈরি করেছো?
হ্যাঁ হ্যাঁ, ঘরে তৈরি করেছি।
তো কাড়াটা এই যে মনে করো তোমাকে কোনো বিরক্তি প্রকাশ করেছে কি যে এই কাড়াটাকে আমার একদিন মনে হয়েছে এই শালা এই ইয়াকে আমার ভালো লাগছে না, এইসব কিছু মনে তোমার দাগ কেটেছে কি না?
না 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 না, ওই জিনিসটা করে নাই।
মানে খুব ভালো।
খুব ভালো কাড়া দিয়ে আমার খুব ভালো, কোনো বিরক্ত নাই।
হ্যাঁ। তো এটা কি লড়াই লাগাবার এই জন্যই না এমনি ঘরে চাষবাসেও কাজে লাগাও?
না, চাষবাসও লাগে।
চাষবাস বলতে এই হাল বা ধান চালাচালি, হ্যাঁ সবটাই করে না?
হ্যাঁ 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 হ্যাঁ, সব এইরকম। দেখো আমাদের চাষি ঘরে
এমন কিছু কিছু এমন কথা লোক বলে যে শুধু কাড়া রাখে মানে ওরা ইয়ার লড়াই লাগাবার এই জন্য।
হ্যাঁ, না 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 না, আমাদের সব এইরকমই।
হ্যাঁ।
তবে আমার সেই শৌখিন ছেলে, আমরা বলি এই তো দেখো আমরা একটু লাগাবো, হ্যাঁ, ওই জন্যে আমরা।
হুম হুম হুম। তো ইয়ার আগে আর তোমার কত না কাড়া ছিল?
আগে?
আগে মানে কটা কাড়া, এটা কোন নম্বর কাড়া তোমার, মানে ইয়ে করো এই লড়াই লাগার?
লড়াই লাগা রোহিনগাড়ারটা ছিল আমাদের কত নম্বরে? 4 নম্বরে।
4 নম্বরে নাই গো, এমনি তুমি এই যে লড়াই আগে থেকেই মানে কটা কাড়া তোমার হলো এমনি করে এই মাতাল কাড়া
ও পোষা?
হ্যাঁ?
পোষা আমার এইগুলাই।
এই প্রথম?
হ্যাঁ, প্রথম।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আগে দিকে আমাদের ঠাকুর বাপরা রাখতে ছিল।
হ্যাঁ, ছিল।
হ্যাঁ, তারপরে আমরা তো তখন ছাড়াছাড়ি করে দিয়েছি। এবারে বিরিঞ্চি মাহাতো আমাদের যখন ইহা হইলো, তারপরে আমরা এই তখন কাড়া রাখেছি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
তোমাদের ঘরের লোক এই যে কাড়া রাখো, এটা নিয়ে কোনো বিরক্ত প্রকাশ করে না?
হ্যাঁ। না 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 না।
মানে সাপোর্ট আছে?
হ্যাঁ।
Full support.
হ্যাঁ, ঘরের লোক, গাঁয়ের লোক, আমার এই যত বন্ধু বান্ধব সবাই সাপোর্ট করে আমার।
সাপোর্টে আছে।
হ্যাঁ।
তো এই যে তোমাদের এই কাড়াটা তোমরা যে যে আসিছো, তোমাদের গাঁয়ে কবে কোনো লড়াই হয়েছে? তোমাদের গাঁটা এইটি লড়াই করেছে তোমার কাড়াটাই?
না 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 না, ওইটাই লড়াই করেছি, ওইটাই।
ওইটাই?
হ্যাঁ, ওইটাই লড়াই।
প্রাইজ কত প্রাইজ দাঁড়িয়েছিল?
ওটা তখন আমাদের গায়ে লাগে নাই।
আচ্ছা আচ্ছা।
গায়ে নাই লাগে তখন।
হ্যাঁ। তো তোমাদের গাঁয়ে আর এখন লড়াইয়ের কোনো খবর আছে?
হ্যাঁ, আশা করেছি যে ফাগুনের 20 তারিখে আমরা লড়াই করব।
করবো।
হ্যাঁ।
হ্যাঁ, তো তোমারটাই কত প্রাইজ মোটামুটি রাখার একটা ইচ্ছা আছে? এখানে তো ফার্স্ট প্রাইজ এনে যেমন ফার্স্ট প্রাইজের সঙ্গে আছে, তো সেমনি তোমাদের গাঁয়ে তুমি কোন নম্বরে রাখবে আশা করি?
রাখার হ্যাঁ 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 আশা করছি তো এখন মানে আরও আমি পাঁচটা লোককে সুঝাবো, তবে আমাদের যেটা একটা অনুমান মানে 30-31 তক রাখতে পারি।
হ্যাঁ, রাখতে পারে।
হ্যাঁ, এই ব্যাপার।
তো কাড়াটা তোমার এই যে মনে করো আনিছো, আনতে আনতে কোনো বিরক্ত এমনি রাস্তায় গাড়ির ভিতরেই তো আনিছো?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
তা গাড়ি ইয়া করতে করতে কোনো অসুবিধা হয়নি?
না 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 না, কিচ্ছু অসুবিধা নেই।
হ্যাঁ। এর আগে এমনি ভাবে নিয়ে যাওয়া হয়েছে?
এই প্রথম গাড়ি এই আমাদের চাপল।
এই যে প্রথম চাপলো?
হ্যাঁ, এই প্রথম চাপল।
হ্যাঁ,
আমাদের এই যেগুলো লড়াই করেছি সেগুলা ওই ধারে পাশে করেছি।
করেছো।
হ্যাঁ।
হ্যাঁ। ঠিক আছে, জোহার দাদা।
হ্যাঁ, জোহার, নমস্কার।
কতটুকু?
হ্যাঁ।
এই কাড়াটার ছবিটা একটু।